সীমান্ত ব্যাংক কানেক্ট ইন্টারনেট ব্যাংকিং, আপনার হাতের মুঠোয় banking. Shimanto bank connect internet banking অ্যাপের মাধ্যমে আপনি দেশের যে কোনো স্থান থেকে 24 ঘন্টায় ব্যাংকিং সেবা গ্রহণ করতে পারবেন খুব সহজে। সীমান্ত ব্যাংকের গ্রাহকগণ গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর হতে কানেক্ট অ্যাপটি ডাউনলোড করে সীমান্ত ব্যাংক অ্যাকাউন্ট অথবা ক্রেডিট কার্ড দিয়ে সহজে রেজিস্ট্রেশনের মাধ্যমে ইন্টারনেট ব্যাংকিং সুবিধা গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে হিসাবধারীর অবশ্যই একটি ইমেল আইডি থাকতে হবে। কানেক্ট ইন্টারনেট ব্যাংকিংয়ের প্রয়োজনীয় সেবাসমূহ: দেশের যে কোনো স্থান থেকে সীমান্ত ব্যাংক অ্যাকাউন্ট অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে নিজেই রেজিস্ট্রেশন করার সুবিধা, instant bank account, credit card ও লোনের outstanding balance check, transaction history check, savings account ও লোনের স্টেটমেন্ট ডাউনলোড, ঘরে বসে সেভিংস অ্যাকাউন্ট, ডিপিএস ও এফডিআর অ্যাকাউন্ট খোলার সুবিধা, টাকা পাঠানোর জন্য বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট সুবিধা, ক্রেডিট কার্ড ব্লক করার সুবিধা, আয়কর রিটার্ন জমা দেওয়ার প্রমাণপত্র ব্যাংকে দাখিলের সুবিধা। ফান্ড ট্রান্সফার সুবিধাসমূহ: বিইএফটিএন, এনপিএসবি ও আরটিজিএস এর মাধ্যমে সীমান্ত ব্যাংকের অ্যাকাউন্ট ও অন্য যে কোনো ব্যাংকে ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার, বিকাশ ও নগদ মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার। বিল প্রদানের সুবিধাসমূহ: দেশের যে কোনো মোবাইল অপারেটরে ইনস্ট্যান্ট মোবাইল রিচার্জ, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল ও ইন্টারনেট বিল পরিশোধের সুবিধা, স্কুল ফিস পরিশোধের সুবিধা, সীমান্ত ব্যাংক ও অন্যান্য ব্যাংকের ক্রেডিট কার্ডের বিল প্রদানের সুবিধা। কানেক্ট ইন্টারনেট ব্যাংকিংয়ে রেজিস্ট্রেশন করার পদ্ধতি। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। আপনার সীমান্ত ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি লিখুন। সীমান্ত ব্যাংক অ্যাকাউন্টে ব্যবহৃত মোবাইল নম্বরটি লিখুন। আপনার ইমেইল অ্যাড্রেসটি লিখুন। পছন্দমতো ওটিপি কোড পেতে এসএমএস অথবা ইমেইল নির্বাচন করে সাবমিট বাটনে ক্লিক করুন। আপনার নির্বাচিত মোবাইল নম্বর অথবা ইমেইলে প্রেরিত ওটিপি কোডটি লিখে সাবমিট বাটনে ক্লিক করুন। মোবাইল নম্বরে প্রেরিত টেম্পোরারি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার পছন্দমতো পাসওয়ার্ড সেট করে নিন। আপনার ইমেইল অ্যাড্রেসটি লিখুন।
আপনার মোবাইলে প্রেরিত টেম্পোরারি পাসওয়ার্ডটি লিখে লগ ইন করে পছন্দমতো পাসওয়ার্ড সেট করে নিন। টেম্পোরারি পাসওয়ার্ডটি লিখুন। আপনার পছন্দমতো নতুন পাসওয়ার্ড লিখুন। নতুন পাসওয়ার্ডটি পুনরায় লিখে রিসেট পাসওয়ার্ড বাটনে ক্লিক করুন। স্বাগতম! কানেক্ট অ্যাপে আপনার রেজিস্ট্রেশনটি সফল হয়েছে। কানেক্ট ইন্টারনেট ব্যাংকিংয়ের সেবাসমূহের পরিচিতি। অ্যাকাউন্ট ব্যালেন্স দেখতে ট্যাপ টু ব্যালেন্সে ক্লিক করুন। ট্রানজ্যাকশন হিস্ট্রি এবং স্টেটমেন্ট ডাউনলোড করতে কার্ড আইকনের উপর ক্লিক করুন। ট্রানজ্যাকশন হিস্ট্রি দেখতে ভিউ হিস্ট্রিতে ক্লিক করুন এবং অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড করতে স্টেটমেন্ট ডাউনলোডে ক্লিক করুন। মূল স্ক্রিনে ফিরে যেতে হোম বাটনে ক্লিক করুন। ক্রেডিট কার্ডের তথ্য দেখতে কার্ডস বাটনে ক্লিক করুন। ক্রেডিট কার্ডের ব্যালেন্স দেখতে ট্যাপ টু ব্যালেন্সে ক্লিক করুন। ক্রেডিট কার্ডের তথ্য দেখতে ক্রেডিট কার্ড আইকনের উপর ক্লিক করুন। ক্রেডিট কার্ডের লিমিট ব্যালেন্স, ক্রেডিট কার্ডের আউটস্ট্যান্ডিং ব্যালেন্স, এফডিআর ও ডিপিএস এর তথ্য দেখতে ডিপোজিটস বাটনে ক্লিক করুন। লোনের তথ্য দেখতে লোনসে ক্লিক করুন। টাকা পাঠানোর জন্য ট্রান্সফার বাটনে ক্লিক করুন। আপনার সীমান্ত ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার নিজের অন্য একটি সীমান্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে অথবা আপনার সীমান্ত ব্যাংকের ক্রেডিট কার্ড থেকে সীমান্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য ওন অ্যাকাউন্ট অ্যান্ড কার্ড বাটনে ক্লিক করুন। আপনার সীমান্ত ব্যাংক অ্যাকাউন্ট থেকে অন্য কারো সীমান্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য সীমান্ত ব্যাংক বাটনে ক্লিক করুন। আপনার সীমান্ত ব্যাংক অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংকে বিইএফটিএন, এনপিএসবি ও আরটিজিএস এর মাধ্যমে টাকা পাঠানোর জন্য আদার ব্যাংক বাটনে ক্লিক করুন। বিইএফটিএন এর মাধ্যমে টাকা পাঠানোর জন্য বিইএফটিএন সিলেক্ট করুন। এনপিএসবি এর মাধ্যমে টাকা পাঠানোর জন্য এনপিএসবি সিলেক্ট করুন। আরটিজিএস এর মাধ্যমে টাকা পাঠানোর জন্য আরটিজিএস সিলেক্ট করুন। কানেক্ট ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে বিল পেমেন্টের সুবিধাসমূহ। বিল পেমেন্টের জন্য পেমেন্ট বাটনে ক্লিক করুন। যে কোনো মোবাইল অপারেটরে রিচার্জ করার জন্য টপ আপ সিলেক্ট করুন।
বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল, নামজারি, ই পর্চা, ভূমি উন্নয়ন কর, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের ফিস ও ইন্টারনেট বিল প্রদানের জন্য ইউটিলিটি সিলেক্ট করুন। স্কুল ফিস প্রদানের জন্য স্কুল ফিস সিলেক্ট করুন। সীমান্ত ব্যাংকের ক্রেডিট কার্ডের বিল পরিশোধের জন্য সীমান্ত কার্ড সিলেক্ট করুন। অন্য ব্যাংকের ক্রেডিট কার্ডের বিল পরিশোধের জন্য আদার ব্যাংক কার্ডস সিলেক্ট করুন। কানেক্ট ইন্টারনেট ব্যাংকিংয়ের অন্যান্য প্রয়োজনীয় সেবাসমূহ। অন্যান্য প্রয়োজনীয় সেবার জন্য মোর বাটনে ক্লিক করুন। বায়োমেট্রিক লগইন সেট করতে এনাবল বায়োমেট্রিক সিলেক্ট করুন। পাসওয়ার্ড পরিবর্তন করতে চেঞ্জ পাসওয়ার্ড সিলেক্ট করুন। পিন সেট করতে সেট পিন সিলেক্ট করুন। অ্যাকাউন্ট ও কার্ডের তথ্য আপডেট করতে সিঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করুন। অ্যাকাউন্টের তথ্য দেখতে অ্যাকাউন্ট সামারি সিলেক্ট করুন। যে কোনো ব্যাংক, বিকাশ ও নগদ অ্যাকাউন্টে টাকা পাঠাতে, ক্রেডিট কার্ডের বিল এবং স্কুল ফিস পরিশোধ করতে অবশ্যই আগে নির্ধারিত সেবার জন্য পৃথক পৃথক বেনিফিশিয়ারি অ্যাড করে নিতে হবে। বেনিফিশিয়ারি অ্যাড করতে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট সিলেক্ট করুন। সকল অ্যাকাউন্টের ট্রানজেকশনের তথ্য দেখতে ট্রানজেকশন হিস্ট্রি সিলেক্ট করুন। নিজে নিজে এফডিআর অ্যাকাউন্ট খুলতে ওপেন কানেক্ট এফডিআর সিলেক্ট করুন। নিজে নিজে ডিপিএস অ্যাকাউন্ট খুলতে ওপেন কানেক্ট ডিপিএস সিলেক্ট করুন। একাধিক সীমান্ত ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে অ্যাড সীমান্ত অ্যাকাউন্ট সিলেক্ট করুন। সীমান্ত ব্যাংকের ক্রেডিট কার্ড অ্যাড করতে অ্যাড সীমান্ত ক্রেডিট কার্ড সিলেক্ট করুন।
সীমান্ত ব্যাংকের প্রিপেইড কার্ড অ্যাড করতে Add Shimanto prepaid card select করুন। লোনের ইএমআই হিসাব করতে ইএমআই ক্যালকুলেটর সিলেক্ট করুন। সীমান্ত ব্যাংকের ক্রেডিট কার্ড ব্লক করতে ক্রেডিট কার্ড ব্লক সিলেক্ট করুন। ইনকাম ট্যাক্স রিটার্নের প্রমাণপত্র ব্যাংকে দাখিল করতে Proof of submission of return select করুন। কানেক্ট অ্যাপ লগ আউট করতে লগ আউট সিলেক্ট করুন।